কিছু মানুষের কষ্ট প্রকাশ পায় তার মেজাজে। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি তখন আমাদের চারপাশের সব কিছুও ভালো হয়ে যায়। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য নয়। একটি ইতিবাচক পরিবেশ একটি ইতিবাচক মনোভাবকে লালন করে, যা ইতিবাচক পদক্ষেপ নেওয়ার জন্য প্রয়োজন। ব্যস্ততার পরিবর্তে উৎপাদনশীল হওয়ার দিকে মনোনিবেশ করুন। এক এক সময় এমন এমন সম্পর্ক তৈরি হয়, দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। মনে রাখবেন, জীবনে সবচেয়ে বড় শিক্ষা খারাপ সময় এবং খারাপ সময় থেকে শিক্ষা পাওয়া যায়। শেষমেশ কে হেরে গেল, তুই না সে? আমাদের ভালোবাসা। নারীর মন অনেকটাই আয়নার মতন, তার সামনে যে আসে তারই প্রতিফলন ঘটে সেই আয়নাতে, সে ভুলে যায় তার অবস্থান কোথায়। যে অন্যের দোষ তোমাকে বলে সে নিশ্চয়ই তোমার দোষও অপরকে বলে। যখন তুমি নিজেকে সামলাতে শিখবে তখনই তুমি সত্যিকারের একজন মানুষ হবে। জীবন অঙ্কের মতো, আনন্দ যোগ করো, হতাশা বিয়োগ করো, খুশি গুণ করো আর দুঃখকে ভাগ করো। সুন্দর একটা সমীকরণ দিয়ে জীবনের মান প্রকাশ করো। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁতে চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য। তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো, একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের অধীনে অন্যদের স্বপ্নগুলো সত্যি করার জন্য। একজন বিশ্বাসী বন্ধু হাজারটা আত্মীয়ের সমান। ভুলের পর অনেকেই ক্ষমা চায়, কিন্তু এমন অনেক কম মানুষ আছে যারা সেই ভুলকে শোধরানোর চেষ্টা করে। যত কঠিন সংঘর্ষ হবে, বিজয়ের আনন্দ ততই মধুর হবে। আমাকে নিয়ে চিন্তা করা বন্ধ করুন, মানসিকভাবে সুস্থ থাকুন। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলোও ধরা দেয় গোলাপ হয়ে। আজ এমন কিছু করুন যার জন্য আপনার ভবিষ্যৎ আপনাকে ধন্যবাদ জানাবে। রাত যত গভীর হয় ঘুমিয়ে পড়ে শহর, শুধু জেগে থাকে একলা মন, কারো অপেক্ষায় গনে প্রহর। ব্যর্থতাকে নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। ভালোবাসা তো সেটাই যাকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছেটাই মরে যাবে। জীবনে কারোর জন্য যতই করো না কেন, একদিন না একদিন সে তোমায় ভুলে যাবেই। এই ভালোবাসার জগতে কিছু প্রাপ্তি বলে যদি থেকে থাকে, তার নাম হলো বেদনা। কথা দে ছেড়ে যাবি না বাক্যটি এক সময় ভালো থেকোতে বদলে যায়। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। আপনি যদি ইতিবাচক হন তবে আপনি বাধার পরিবর্তে সুযোগগুলি দেখতে পাবেন।
আপনি আজ যা করবেন তার ওপর নির্ভর করবে ভবিষ্যৎ। আশাবাদ একটি সুখের চুম্বক। আপনি যদি ইতিবাচক থাকেন তবে ভালো জিনিস এবং ভালো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তাহলে সত্যি বলছি কখনোই আসতাম না তোমার জীবনে। জীবনে অনেক লোক জানে কি করতে হবে আসলে, কিন্তু খুব কম লোকই যা জানে তা করে। জানাই যথেষ্ট নয়, আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। একটি ছোট ইতিবাচক চিন্তা আপনার পুরো দিন বদলে দিতে পারে। বিশ্বাস করুন যে জীবন বেঁচে থাকার জন্য যোগ্য এবং আপনার বিশ্বাস সত্য তৈরি করতে সাহায্য করবে। নেতিবাচক জিনিসগুলিতে ফোকাস করবেন না, ইতিবাচক দিকে মনোনিবেশ করুন, এতে সমৃদ্ধ হবেন। জেতা মানে সর্বদা প্রথম হওয়া নয়, জেতার অর্থ হলো আপনি আগের চেয়ে ভালো করছেন। সফল হওয়ার জন্য নয়, বরং মূল্যবান হওয়ার জন্য চেষ্টা করুন। প্রতিটি দিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু ভালো আছে। আজকে যাকে না পেলে বাঁচব না বলে মনে হচ্ছে, বছর না ঘুরতেই মনে হতে পারে যে তাকে না ছাড়লে বাঁচব না। পাথরের নিচে চাপা ঘাস বিষাদের ফুল হয়ে ফোটে, অযত্নে ফেলে রাখা প্রেম একদিন বিষ হয়ে ওঠে।